আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ যুবদল নেতা নয়নের চাঁদাবাজির টাকা দিয়ে গণভোট করা সম্ভব বললেন নাসিরুদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সময়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন বিএনপি বলছে গণভোট করতে না নাকি অনেক টাকা খরচ হবে পাঁচে অগস্টের পরে বিএনপির একটা আসনে প্রার্থী যেই পরিমাণ চাঁদাবাজি করেছে সেই টাকা দিয়েই একটা গণভোট আয়োজন করা যাবে এছাড়া ঢাকা মহানগর যুবদল নেতা নয়ন যে টাকা চাঁদাবাজি করেছে ওই টাকা দিয়েই একটা গণভোটের আয়োজন করা সম্ভব এরপর জানাব বিএনপি কোনো নেতাকর্মী রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত নয় বললেন রিজভি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবি রিজভি আহমেদ বলেছেন সমাজ ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে বিএনপির কোনও নেতাকর্মী জড়িত নয় যদি কেউ বিএনপির নাম ব্যবহার করে সব অপকর্মের সঙ্গে জড়িত হন তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এদিকে বিএনপি নেত্রী রুমিন ফারহানা বললেন জামাত ও এনসিপি নির্বাচন চায় না তারা সরকারের সঙ্গে থেকে সুবিধা নিতে চায় বাংলাদেশ জামাত ইসলাম ও এনসিপির সমালোচনা করে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন জামাত ইসলামী ও এনসিপি এদেশে নির্বাচন চায় না তারা চায় যেভাবে সরকার চলছে চলুক সরকারের সঙ্গে থেকে তারা যত রকম সুযোগ সুবিধা নেওয়া যায় সবকিছুই নিচ্ছে বলে অভিযোগ করেন তিনি এবারে জানাব দেশের সব খারাপ কাজের শুরু উনিশশো সালে আওয়ামী লীগের হাতে বললেন আইন উপদেষ্টা দেশ জাতির স্বার্থে প্রশাসনকে দলনিরপেক্ষ রাখার তাগিদ দিয়ে আইন উপদেষ্টা বলেছেন এদেশে যত সমস্যা তৈরি হয়েছে সব কিছু আসলে আওয়ামী লীগের হাত ধরেই শুরু হয়েছে তারা দেশের বিরুদ্ধে সবসময় কাজ করেছে বলে জানান তিনি এবং সর্বশেষ জানাব জুলাই গণ বিরোধী ভূমিকা ইবির তিরিশ শিক্ষক কর্মকর্তা সনদ বাতিলের সিদ্ধান্ত ইসলামী ইবিতে জুলাই আন্দোলন বিরোধী শিক্ষক বাতিল কর্মকর্তা কর্মচারীকে সাময়িক বরখাস্তের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ পাশাপাশি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সঙ্গে জড়িত তেত্রিশ শিক্ষার্থীকে বহিষ্কার তাদের সনদ বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন যুবদল নেতা নয়নের চাঁদাবাজির টাকা নিয়ে গণভোট করা সম্ভব বললেন নাসির উদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমানক পাটোয়ারি বলেছেন বিএনপি বলছে গণভোট করতে নাকি অনেক টাকা খরচ হবে পাঁচই অগস্টের পর বিএনপির একটা আসনে প্রার্থী যেই টাকা চাঁদাবাজি করেছে সেই টাকা দিয়ে একটা গণভোটের আয়োজন করা যাবে ছাড়াও ঢাকা মহানগর যুবদল নেতা নয়ন যে টাকা চাঁদাবাজি করছে ওই টাকা দিয়েও একটা গণভোট করা সম্ভব শনিবার একই নভেম্বর বিকেলে রাজধানীর পল্টনে জুলাই সনদ বাস্তবায়নে তরুণ আলেমদের ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠকে সব কথা বলে নাসির উদ্দিন পাটোয়ারি মুখ্য সামান্য কারো বলেছেন বিএনপি এবং জামাতের মুক্ত একটা বোঝা বোঝাপড়া হচ্ছে এমনটা আমরা শুনতে পাচ্ছি বিএনপি নোট অব ডিসেন্টের বিষয় থেকে সরে আসবে আর নির্বাচনের আগে গণভোটের দাবি থেকে জামাত সরে আসবে এই ধরনের একটা অভ্যন্তরীণ বোঝাপড়ার কথা আমরা শুনছি নাসির উদ্দিন পাটোয়ারি বলেন আমরা সিনিয়র নেতাদের এতদিন জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি এখন তাদের বুড়িগঙ্গার পানি দিয়ে গোসল করাবো তাহলে তাদের মাথাটা খুলবে তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন এই নির্বাচনে অন্তর্বর্তীকালীন কারণ এখন আর তত্ত্বাবধায়ক সরকার গঠনের কোনো সুযোগ নেই এ সময় তিনি আরো বলেছেন বিএনপি এমন একটা ভান ধরে তারা মনে হচ্ছে সব জানতার শমশের কিন্তু প্রকৃতপক্ষে এই বিএনপি এখন পর্যন্ত কিন্তু একটা বড় ধরনের কোনো আন্দোলন গড়ে তুলতে পারেনি বরং শিক্ষার্থীদের আন্দোলনের উপর ভর করে তারা এখন ক্ষমতায় যাওয়ার দিবা স্বপ্ন দেখছে বিএনপিকে এই চাঁদাবাস দলকে দেশের মানুষ ভোট দেবে না সেটি দিনের মতো পরিষ্কার ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সারা দেশ থেকে গণজোয়ার এসেছে বিএনপি চাঁদাবাসকে সবাই বয়কুট করেছে বিএনপির কোন নেতাকর্মী রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত নয় বললেন রিজভি বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির বলেছেন বিএনপির কোনো নেতৃত্ববৃন্দ কোন ধরনের অনৈতিক কাজের সঙ্গে যুক্ত নয় তবে দেশজুড়ে বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি এবং নানারকম সাম্প্রদায়িক দাঙ্গা সহ বিভিন্ন কর্মকাণ্ড বিএনপির নেতৃত্ববৃন্দদের দ্বারাই হচ্ছে এমনটা দেখা যাচ্ছে পাথর মেরে মানুষ হত্যা ভোলাগঞ্জে সাদা পাথর লুটপাট থেকে শুরু করে এমন কোন অপরাধ হচ্ছে না যেটা বিএনপির নেতৃত্ববৃন্দরা করছে না কিন্তু বিএনপির কমান্ড এখন এমনভাবে কথা বলছেন মনে হচ্ছে অপরাধ কি জিনিস সেটা তারা বোঝেই না কিন্তু প্রতিনিয়ত দেশজুড়ে যে চাঁদাবাজি রাহাজানি সন্ত্রাসী কর্মকাণ্ড বালুমহল দখল প্রায় প্রতিটি জায়গায় বিএনপির অবাধ বিচরণ কিন্তু বিএনপির নেতৃত্ববিন্দুরা সব কথাগুলো স্বীকার করছে না সে সময় বিএনপি অত্যাচারিত ছিল বলে দেশের প্রতিটি মানুষ বিএনপির পক্ষে কথা বলেছে কিন্তু সতেরো বছর পর বিএনপির এই ধরনের কর্মকাণ্ড দেখে মানুষ সত্যি বিস্মিত আসলে এরা কি অত্যাচারিত ছিল না কি এরাই মূলত এতদিন ধরে এরা কোথায় ছিল আর এসে সাধারণ মানুষকে তারা নানাভাবে হয়রানি করছে বিষয়টি এখন সাধারণ মানুষ বুঝতে পেরে এখন দলে দলে বিএনপি থেকে পদত্যাগ করে এখন অনেকেই জামাতে যোগ দিচ্ছে কিন্তু বিএনপির হাইকমান্ডের এটি বোধগম্য হচ্ছে না প্রতিনিয়ত তারা মিছিল মিটিং করছে কিন্তু দেশের জনতা আদতে বিএনপিকে চায় কি চায় না সে বিষয়টি হয়তো তারা বিশ্লেষণ করে বুঝে উঠতে পারছে না ইতিমধ্যে চারটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে দেখা গেছে বিএনপির ভরাডুবি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আদতে তারা কি করবে তাদের কি মানুষ ভোট দিবে সে বিষয়টি আসলে যাচ্ছে না তবে নির্বাচন আসলেই যদি সুষ্ঠুভাবে ভোটা এবার জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা কম নয় কারণ জামাতাদের প্রতিটি সমাবেশে যে পরিমাণ মানুষ মানুষের উপস্থিতি করেছে সত্যি এটা ইতিহাসে বির

জামাত এনসিপি নির্বাচন চায় না সরকারের সঙ্গে থেকে সুবিধা নিতে চায় বলেন রুমিন ফারহানা বাংলাদেশ জামাত ইসলাম ও এনসিপির সমালোচনা করে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সৌ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন বিএনপি এবং জামাত ইসলাম এদেশে নির্বাচন চায় না তারা সরকারের সঙ্গে থাকতে চায় যেভাবে চলছে চলুক সরকারের সঙ্গে থেকে তারা যে যত পারছে তত সুবিধা নিতে চায় আজ বিকেল থেকে রাত পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলায় জয়ধরকান্তি তেলিকান্দি এলাকায় পৃথক তিনটি সমাবেশে বিএনপির নেত্রী এসব কথা বলেছেন রুমিন ফারহান বাংলাদেশ গড়তে চাই সেজন্য আমাদেরকে অবশ্যই একসঙ্গে মিলেমিশে কাজ করতে করতে হবে আমরা শুধু বিএনপি কাজটি না জন্য অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আমাদেরকে জোট গঠন করতে হবে এ সময় মিত্রদের সঙ্গে আগামীতে জোট গঠন করে সরকারে যাওয়ার বিষয়টি জানিয়েছেন বিএনপির এই নেত্রী তিনি বলেন আগামীতে নির্বাচনে আমরা চাই একটি সুষ্ঠু ও সুন্দরভাবে ভাবে নিরপেক্ষভাবে কাজ করে আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য তবে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা অবশ্যই আরও ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যেতে চাই সেজন্য আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার আমাদেরকে যেভাবে তিনি পরিচালিত করছেন আমরা সেভাবে পরিচালিত হতে পারি না কারণ সরকার আমরা জুলাই সনদে সব বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম সরকার সে বিষয়কে উপেক্ষিত করে আবার জুলাই সনদে সেগুলোকে স্থান করে দেওয়ার সুযোগ করে দিয়েছে জন্য সরকারের উদ্দেশ্য করে আমরা বলতে চাই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনি যে কর্মকাণ্ড পরিচালিত করছেন এটা আসলে খুবই খারাপ কিন্তু আমরা চাই যেভাবে বাংলাদেশটা সামনের দিকে এগিয়ে যাবে সেই বিষয়টি মাথায় নিয়ে তারেক রহমান একত্রিশ দফা দিয়েছিলেন এবং সে অনুযায়ী আমরা কাজ করব। দেশের সব খারাপ কাজ শুরু উনিশশো তিয়াত্তর সালে আওয়ামী হাত ধরে বলেন উপদেষ্টা আসিফ নজরুল দেশ এবং জাতির সাথে প্রশাসনকে দল নিরপেক্ষ করতে হবে বলে মন্তব্য করেছেন আসিফ নজরুল তিনি বলেছেন দেশটাকে সুন্দরভাবে পরিচালিত করতে হলে প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে প্রশাসনকে নিয়ে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি সেই নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই প্রশাসনকে দিয়ে আর কোনো দল যেন দলীয়করণ তাদের কার্য স্বার্থ হাসিল করতে না পারে সে বিষয়টি আমাদের অবশ্যই যাচাই বাছাই করতে হবে তিনি আরো বলেছেন আমরা চাই প্রশাসন থাকবে নিরপেক্ষ এবং সে অনুযায়ী আগামী নির্বাচনে প্রশাসন দায়িত্ব পালন করবে তবে নির্বাচন উপলক্ষে যদি কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয় তার জন্য কেউ কোনো রাজনৈতিক দলই দায় এড়াতে পারবে না বলে মন্তব্য করেছেন তিনি তিনি আরো বলেছেন আমরা চাই দেশের মধ্যে যেন কোনো অপরাধ না হয় যে কোনো কোন অপরাধী যেন সাজা পায় বিগত সময়গুলো অ্যানালাইসিস করে দেখা গেছে প্রতিটি অপরাধীর কর্মকাণ্ড সবকিছু মূলত ওই একটি রাজনৈতিক দলের হাত ধরেই দেশে এসেছে সুতরাং দেশের মানুষকে এসব ষড়যন্ত্রের হাত থেকে বাঁচতে হবে আজ রাজধানীর কারণবাজার এলাকায় প্রথম আলোর কার্যালয়ে বাংলাদেশ পুলিশ সংস্কার চ্যালেঞ্জ ও করণীয় শীর্ষক এক আলোচনা সভায় সব কথা বলেছেন আসিফ নজরুল